সুপ্রভাত বন্ধুরা, আমি বেঙ্গালুরু আসার পর আপনাদের সাথে আর ব্লগ শেয়ার করতে পারি নাই। এই দেখেন নারায়ণ হার্ট কেয়ার, এখানে আমি আসছি। আমার যে দিল্লিতে যে ইয়ে ব্লক হয়েছিল, অপারেশন করেছিলাম, ওইটার মানে রিং লাগানো, বাংলাদেশেও যে আরও দুটো রিং লাগানো হয়েছিল চেক আপের জন্য। আমি দুই হাজার তিন সালেও এসেছি আমার মেয়েকে নিয়ে, দুই হাজার সাত সালেও এসেছিলাম, কিন্তু এখনের ব্যাঙ্গালোর আর আগের ব্যাঙ্গালোরের হাসপাতাল, এই হাসপাতালটার অনেক তফাৎ। তাই আমি একটু চারিদিক ঘুরে দেখে নিচ্ছি। আমরা যখন তিন সালে এসেছিলাম ওই দিকটায় ছিলাম, এখন তো অনেক ভিতরে থাকতে হচ্ছে। এই দেখেন ইয়ের সাইডে দিয়ে রাস্তা,
আমি যে বেঙ্গালুরু এসে যে কটেজ কিংবা হোটেল সেটাতে উঠেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি রুমগুলা।
এই রাস্তা দিয়ে আমি চলে আসলাম।
এই প্রথমে ঢুকেই একটা বেডরুম, মানে বেড, হ্যাঁ, ওই ওইখানে একটা টিভি আছে, গামছা দিয়ে ঢাকা, এটা একটা টিভি। ওই দিক দিয়া গেলে একটা রান্নাঘর। হ্যাঁ, এখানে আপনি সব কিছু পাইবা, ফ্রিজ, ওভেন, গ্যাসের চুলা, মানে রান্নার লাগি যাবতীয় সব কিছু পাইবা। আচ্ছা, তারপরে এদিকে দেখেন বাথরুম, এই একটা বাথরুম, এটা অনেক বড় বাথরুম। তারপরে আমরা যে রুমটার থাকি, এই রুম, এই একটা এই একটা বেড, এখানে একটা আলমারি আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই সুবিধা সব কিছু আছে। কিন্তু সমস্যা হয়েছে।
তারপরে আমি চলে আসছি। আসলে এসে ডাক্তার দেখিয়ে, মানে ওই দিনই আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপরে আমার পতিদেবতার জন্য ইয়ে করা হলো, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এখন নেওয়া হচ্ছে। আমারটা বলছেন হ্যাঁ ঠিক আছে, যদি ব্যথা হয় তারপরে আপনারা রিং, ব্যথা হলে পরে এনজিওগ্রাম একবার করবেন। আর এদিকে তো বাঙালি হোটেল খুঁজতে খুঁজতে আমরা পেয়েও গেলাম একটা, কারণ ব্যাঙ্গালোরের খানি খাওয়া দাওয়া এগুলা তিন সাথে এসে আমাদের অনেক অভিজ্ঞতা আছে। তাই আমাদেরকে যে সাথে করে কলকাতা থেকে নিয়ে আসছেন উনি ওই হোটেলটার সন্ধান জানেন, তাই উনি আমাদেরকে এখানে নিয়ে আসছেন দুপুরে বাঙালি।
দুপুরে খাওয়ার জন্য চলে আসলাম, তাই আমি একটু হোটেলটাকে আপনাদের জন্য ভিডিও করে দেখিয়ে নিলাম। আর ওই যে আমার সামনে দেখছেন, উনি খাচ্ছেন, ওনাকে আমরা নিয়ে আসছি। আর এই খাদ্যর মধ্যে হচ্ছে রৌ মাছের তরকারি, ডাল, মুড়িঘণ্ট আর ভাজা। আর এদিকে আমি খাচ্ছি, ওদিকে পতি দেবতা আমার, আর ওই সামনে যাকে ওই যে যে কলকাতা থেকে নিয়ে আসছি ওনাকে, উনি ওনাকে আবার নিয়ে আসতে হয়েছে আমাদের।
ওনাকে যে আমরা নিয়ে আসছি, মানে আমাদের ধরেন ওনাকে আমরা পার ডে এক হাজার টাকা করে দিতে হবে। আচ্ছা, তারপরে থাকা খাওয়া এগুলো তো আছেই। এছাড়া যেমন আমরা তো কলকাতা থেকে প্লেনে আসছি, কারণ ট্রেনে আমার স্বামী এত লং জার্নি দিতে পারবেন না, সে কারণে উনাকে তো আর আমরা ট্রেনে পাঠিয়ে দিতে পারি না, উনিও আমাদের সাথে প্লেনে আসছেন। প্লেন ভাড়া সব কিছু মানে আমাদের বহন করতে হবে, আমাদের কাজের জন্য আসছেন, এটা আমাদেরই বহন করতে হবে, সেটা ঠিক আছে, সব কিছু বহন করার। কিন্তু উনি আসলে সত্যি প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ উনি, বিশেষ করে আমার পতি দেবতারই, আমার তো হাইটে শুধু দেখিয়েছি এখানে, আর পতি দেবতা যেমন নিউরো, তারপরে কান, চোখ, আরও ইত্যাদি সবগুলাই উনি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে দেখিয়েছেন। কোনো কিছুই আসলে আমরা ভিডিও করতে পারিনি এই কারণে, কারণ তাদের তো ইয়ে থাকে যে কোনো
ভিডিও করা যাবে না, এটা অ্যালাউ নাই। তারপরেও আমার পতিদেবতার অবজেকশন থাকে না, তুমি এগুলা করবা না, সে কারণে আমি আর কোনো ইয়ে করতে পারি নাই। আমাদের যাওয়ার দিনক্ষণও ঠিক হয়ে গেছে। এই যে ধরেন পাঁচ তারিখ, হ্যাঁ পাঁচ তারিখ, পাঁচ তারিখ আমরা এখান থেকে দেড়টা দেড়টার ফ্লাইটে যাব। আমরা এখান থেকে ধরেন আটটার সময় রওনা দিয়ে গিয়েছি। তারপরে ইতিহাস, মানে একটা বিরাট বড় ইতিহাস হয়ে রয়ে গেল, সেটা নয় পরে দেখবেন। আমি এইটুকু আপনাদেরকে এখন বললাম, আর বাকিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আমরা এরপরে হোটেল থেকে বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ আমাদের চিকিৎসা কমপ্লিট, এখন তো বাস চলে যাব, সব কিছু নামিয়ে আমরা রওনা দিচ্ছি। আচ্ছা, সেখানে যাওয়ার পর কি হলো সেটা শুনুন।
আচ্ছা, আমরা হোটেল থেকে বের হয়ে এয়ারপোর্টে চলে আসলাম। আমাদের প্লেন ছিল দেড়টা, কিন্তু এর আগেও সাড়ে এগারোটার সময় একটা কলকাতার ছিল, ফ্লাইট ছিল। মাই ওদের দেখা যাচ্ছে যে কোনো ইয়ে দিচ্ছে না, গেট নাম্বার কোনো কিছু দিচ্ছে না ইন্ডিগো। তারপরে আমাদেরটা হলো সেম একইভাবে, কোনো গেট নাম্বার দিচ্ছে না, কোনো ইয়ে করতেছে না। সাড়ে এগারোটা যাদের তাদেরকে বলছে ছয়টার সময় আপনাদের ফ্লাইট, আর আমাদেরটা ইয়ে ওইটা বলছে এক ঘন্টা ডিলে হবে। যাই হোক, আমরা তো বসে আছি। কোনো সকাল আটটা থেকে বের হয়ে মানে
যে ক্যান্সেল, ফ্লাইট ক্যান্সেল। এখন বুঝুন আমরা কোথার থেকে গিয়েছি আর আবার ফিরে আসতে হলো উঠেলে। আর এখন তো ফ্লাইটের যে ইয়ে দাম,
ফ্লাইটের ভাড়া এমন পর্যায়ে গেছে, সারাটা দিন আমাদের গেল। ইন্ডিগোর সকাল ওইখান থেকে বের হয়ে দশ সাড়ে দশটার সময় আমরা গিয়ে এয়ারপোর্টে পৌঁছেছি, আর দুটোর সময় আমাদেরকে বলছে যে ক্যান্সেল। তারপরে এতটা ফ্লাইটের, শুধু তো তার কলকাতাগামী ফ্লাইটের নয়, অনেক ফ্লাইট, একদম অনেক ফ্লাইট এই দিন মিস, সবগুলা ফ্লাইটের লাগেজগুলা বের করে দিতে দিতে রাত আমাদের যখন বের করে আসে সাতটা সময় আমরা নিয়ে বের হয়ে আসছি, এর পরেও অনেকের রয়ে গেছে। কী ধরনের ভোগান্তি এই ইয়ের। এখন আমরা যে আবার টিকিট কাটবো, ঠিক আছে টিকিট তো কাটতে হবে যে কলকাতা পর্যন্ত যাওয়ার পর আমাদের বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন কোনো ফ্লাইটের টিকিটই মানে এত চড়া দামে, যা নিয়ে আসছিলাম সব তো শেষই হয়ে গেছে চিকিৎসা করাতে, আর এখন কিভাবে যাব? হোটেলে বসে আছি। আর ওই আমার দাদা একটা ব্যবস্থা করেছেন, তাকে নিয়ে আসছি, উনি কলকাতা থেকে টিকিট কেটে দিয়েছেন রোববার সোমবার সকাল ছয়টার সময়। দেখা যাক সেটাও কতটুকু কার্যকরী হয়। তারপরে কলকাতা গিয়ে বুঝলে বুঝলাম যে এই একটা আওতার মধ্যে গেলাম। আমার ইয়েটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। এইখানেই শেষ করলাম।